ভালোবাসা হয় না বাঁশ ছাড়া, প্রেম হয় না ঢং ছাড়া, আর বিয়ে হয় না আমাদের news ছাড়া। তাই তো আজ আমরা news করতে চলে আসলাম কোনো খবর ছাড়া। কেউ দেয় না news, কেউ দেয় না খবর, শিরোনাম ছাড়া খবর করব, কে জানি কি ভরবো। আচ্ছা যাই হোক, খবর ছাড়াই news হোক। তাহলে চলুন চলে যাই খবরের পাতায়। আপনাদের সাথে অনেকক্ষণ যাবত আমরা বকবক করছি, জানি আপনাদের ভালো লাগছে না, আমি কি করব, আমার তো news করতে হবে। আচ্ছা যাই হোক, ওই যে দেখতে পাচ্ছেন মাঠের মাঝে একটা অদ্ভুত জীব দেখতে পাচ্ছি, জানি না তার মুসলমানই দিয়েছে নাকি বিয়ে করতে যাচ্ছে, ঝোপ থেকে বের হয়েছে। তাহলে চলুন আমরা যাই, হয় বাঁশ খাই না হলে news ছাপাই। যাই হোক ভাই, আপনাকে আমরা দেখলাম আপনি ঝোপ থেকে বের হচ্ছেন, তো তা আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, আপনি যেই অদ্ভুত একটা দেশে ঝোপ থেকে বের হয়ে আসলেন, তা আপনি কোথায় যাচ্ছেন? মুসলমানি করতে নাকি বিয়ে করতে?
না যাচ্ছি মুসলমানি করতে, না যাচ্ছি বিয়ে করতে, আমি যাচ্ছি হাঙ্গা করতে।
ভাই সেই হাঙ্গা আর মুসলমানি কিছুই তো এক না, তা তো আমরা জানি, কিন্তু হাঙ্গা আর বিয়ে তো একই, তাহলে আপনি এভাবে ঘোরায় কেন বললেন?
হ্যাঁ, আপনার নিউজও না, নিউজের কোডও না।
আচ্ছা ভাই যাই হোক, বাস কম news বেশি। আচ্ছা যাই হোক, আপনি বিয়ে করতে যাচ্ছেন সেটা আমরা বুঝলাম, কিন্তু কেউ যায় হাইসে, কেউ যায় বাসে, কেউ যায় ট্রেনে, কেউ যায় উড়োজাহাজে, তা আপনি সাইকেল নিয়ে বিয়ে করতে যাচ্ছেন, কি রহস্য এর পিছে আমাদের কি কিছু জানাবেন?
কেউ যায় বাস নিয়ে, কেউ যায় ট্রেন নিয়ে, কেউ যায় উড়োজাহাজ নিয়ে, আমি রেকর্ড করবো সাইকেল নিয়ে।
তা বুঝতে পারলাম, আপনি সাইকেল নিয়ে রেকর্ড করতে যাচ্ছেন, তা তো আমরা জানি। আমরা তো সাপড়ি নয়, আমরা সাপড়ি নিউজ 20 100ও নয়। যাই হোক, আমাদের বাস কম news বেশি। যাই হোক, আপনি সাইকেল নিয়ে যাচ্ছেন, তা আপনি একা কেন?
কত লোক বিয়ে করতে লোকজন নিয়ে যায়, আমি লোকজন নিয়ে যাচ্ছি না কি কারণে জানেন?
কি কারণে?
আমি আমার শ্বশুরের যাতে খানা করলে যা টাকা বেঁচে যায়, আমি সেই টাকা দিয়ে একটা R15।
আপনার এত সুন্দর বুদ্ধি, তা বুঝতে পারলাম। আপনি আপনার শ্বশুরের টাকা বাঁচাতে যাচ্ছেন, যাতে করে আপনার একটা আনোয়ার 5 R15, যাই হোক তো R15 কিনতে পারেন। ও আচ্ছা, তাহলে আপনি আপনার যাত্রায় চলুন, আপনার যাত্রা শুভ হোক। এই বলে আমরা আমাদের এই পর্বের নিউজটি শেষ করছি। যেতে পারেন ভাই। যাই হোক, আপনারা দেখলেন এক অদ্ভুত জীবের অদ্ভুত বিয়ে। এইরকমই নানান ঘটনা ঘটে চলেছে এই বাংলাদেশে। জানি বাংলাদেশ মানে বিনোদন, বাংলাদেশ মানে ফানি। যাই হোক, অনেকক্ষণ ধরে আমাদের বকবক আপনারা শুনছেন, আমি জানি আপনার ভালো লাগছে না, যার জন্য আমার কিছু করার নেই। আমার news আমি করব, আপনার বকবক শোনার আপনি শুনলেন, এটা আমার কিছু করার নেই। বাস আমরা খাই না, news আমরা ছাপাই, তাই তো আজ আমরা 20 100 হয়ে গেছি। যাই হোক, আপনারা আমাদের নিউজটি দেখছেন, বকবক শুনছেন, ভালো লাগছে না তারপরও দেখছেন।
আচ্ছা যাই হোক, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের বক বক আরও পাবেন। ধন্যবাদ।